আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে? ফিলিস্তিন। রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আযম,
আহলে সুন্নাহ ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা
জিন্দাবাদ জিন্দাবাদ।
তুমি কে আমি কে?
ফিলিস্তিন ফিলিস্তিন,
ফিলিস্তিন ফিলিস্তিন,
তুমি কে আমি কে?
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
ভারতে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ভারতে হামলা কেন?
Free free.
দর্শক, জনগণ লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান। এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় প্রেস ক্লাব এলাকায় এবং এখানকার বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ইতিমধ্যেই সুন্নি তরিকতপন্থীদের মহাসমাবেশকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান হইতে বিভিন্ন পীর মাশায়েখের অনুসারী যারা রয়েছেন তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেত শুরু করেছেন। আমরা সরাসরি এই মুহূর্তে এখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আজ সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। ফিলিস্তিনে মুসলমানদের উপর যে নির্বিচারে হত্যাযজ্ঞ চলছে এবং ভারতে মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে তারই প্রতিবাদে সুন্নি তরিকতপন্থী বিভিন্ন সংগঠন তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই মহাসমাবেশের আয়োজন করেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন এলাকা থেকে অসংখ্য মানুষ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছেন, সমবেত হচ্ছেন এবং ইতিমধ্যেই কিন্তু এই এলাকায় অসংখ্য মানুষ এসে সমবেত হয়েছেন, সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকেই কিন্তু এই গণহত্যার প্রতিবাদ জানাবেন এবং অনতিবিলম্বে গাজায় ফিলিস্তিনে মুসলমানদের গণহত্যা বন্ধের দাবি তোলা হবে। দর্শক, এখনও কয়েক ঘন্টা পর এই মহাসমাবেশ শুরু হবে, কিন্তু তার আগেই জনসমুদ্র তৈরি হয়েছে পুরা প্রেস ক্লাব এলাকা। এই এলাকায় লোকে লোকারণ্য হয়েছে, পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে এই মহাসমাবেশে। ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে ফিলিস্তিনে যে গণহত্যা চলছে তার প্রতিবাদ করতে পঙ্গপালের মতো দেশের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন দরবার শরীফ, বিভিন্ন খানকা শরীফের পীর সাহেবেরা তাদের অনুসারীদেরকে নিয়ে তরিকত তাসাউফপন্থী যারা রয়েছেন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু আজ সমাবেত হয়েছেন এবং ইতিমধ্যেই জনসমুদ্র তৈরি হয়েছে এই জাতীয় প্রেস ক্লাব এলাকা। এখনও কয়েক ঘন্টা পর এই মহাসমাবেশ শুরু হবে, তার আগেই আমরা দেখতে পাচ্ছি তিল ধারণের কোনো ঠাঁই নেই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে।